মানবিকতার আড়ালে নানা অপকর্মের অভিযোগে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে ডিবি। রাজধানীর মিরপুর থেকে আটকের পর তাকে মিন্টু রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। মিল্টনের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ তদন্ত করা হবে বলে জানিয়েছেন ডিবি প্রধান। আল মুকসিদের রিপোর্ট।
মিল্টন সমাদ্দারের কর্মকাণ্ড নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর সামাজিক গণমাধ্যমেও শুরু হয় সমালোচনার ঝড়। মুখ খুলতে শুরু করেন ভুক্তভোগীরা। তবে Facebook স্ট্যাটাস দিয়ে এসব অভিযোগ অস্বীকার করেন মিল্টন সমাদ্দার। এরই মধ্যে তাকে আটক করেছে ডিবি। ব্রিফিংয়ে জানানো হয়, আশ্রয় দেওয়ার নামে অঙ্গপ্রত্যঙ্গ বিক্রির বিষয়টি তদন্ত করবে গোয়েন্দারা। মিল্টন সমাদ্দারের দাবি অনুযায়ী নয়শো মরদেহ দাফন হলে বাকি আটশো পঁয়ত্রিশটি মরদেহ কোথায় গেল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ।
তাকে জিজ্ঞাসাবাদ করলে যে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি, এই লাশগুলি তুমি রাতে দাফন করো এগুলি, তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মসজিদ ছিল, সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে। তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ, যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাশগুলি রাতে কেন উনি দাফন করতেন, তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব তিনি নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন, ডাক্তারের সিল স্বাক্ষর উনি নেন না কেন, সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কিনা, আপনারা যে অভিযোগটা করেছেন সেটাও আমরা তদন্ত করব। এবং
মরদেহে কাটাছেঁড়ার দাগ, মৃতদের ডেথ সার্টিফিকেট দেয়া, একাধিক ব্যক্তিকে মারধর, জমি দখল সহ সেবামূলক কর্মকাণ্ডের আড়ালে করা এসব অপকর্মের অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন ডিবি।
তার তার ওয়াইফকে আমরা জিজ্ঞাসা প্রয়োজন জিজ্ঞাসাবাদ করব এবং কাগজগুলি আমরা উদ্ধার করব এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসছে যে মামলা রুজু হবে, মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন আমরাও যে অভিযোগগুলি পেয়েছি সেগুলো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে।
আশ্রমে টর্চার সেল বানিয়ে মানুষকে নির্যাতন, বরিশালের চার্চ দখল করে মন্ত্রণালয়ের নামে ভুয়া চিঠি তৈরি, চাকরি দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নেয়া, শিশু পাচার বা বিক্রি, সাইদি মামুনুল হকের মতো লোকদের মুক্তির মিথ্যা প্রচারণার সহ নানা অভিযোগ উঠেছে মিল্টনের বিরুদ্ধে। Al Muksid, Channel I.